Hey guys, welcome back to my channel. আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। Mou Mallick Mumbai আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর আজকে সকাল থেকেই আমার ভিডিওটা শুরু করলাম। সকাল বলতে একদম সকাল থেকে তো শুরু করতে পারি না, কেননা একদম সকালে আমি যখন উঠি ৫:৪৫টার সময় উঠি। মেয়েদের যেহেতু স্কুল থাকে সেহেতু ৫:৪৫টার সময় উঠতে হয় আমাকে। ৫:৪৫টার সময় উঠে ছেলে মেয়েদেরকে রেডি করে দিয়ে ওদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে আমার জল আসে। ডেলি যে কাজগুলো আমি করি আর কি, জল আসে, তারপরে জামা কাপড় কাচি। তো ওই টাইমটা আর ভিডিও শ্যুট করতে পারি না, কেননা অত তাড়াহুড়োর মধ্যে না ভিডিও শ্যুট করা সম্ভব নয়। ১ ঘন্টায় জল আসে, আর ওই টাইমে যদি আমি ভিডিও শ্যুট করতে যাই তাহলে ব্যাস আমার জলও চলে যাবে আর জামা কাপড়ও কাচা হবে না। মানে এমনই অ্যাডজাস্ট করে চলতে হয় আর কি সকালে। তো সেই হিসাবে তারপরে ছেলেমেয়েরা চলে যাওয়ার পরে নাস্তা টাস্তা বানিয়ে দেওয়ার পরে বড় মেয়েও বেরিয়ে যায়। বড় মেয়ে এখন একটু লেটে যায়, মানে ওই ৯:৩০ 10টার সময় যায়। তো সেই জন্য নাস্তা টাস্তা বানিয়ে ওদেরকে সব রেডি করে দিয়ে তারপরে আমি সমস্ত কাজ করি। তারপর থেকেই মানে ভিডিও শ্যুট করার টাইম পাই। মানে বুঝতেই পারছো, যদিও আমার ডেলি ব্লগ, তো তোমাদেরকে যেগুলো যেগুলো করবো সেগুলো সেগুলো শেয়ার করব, এটাই স্বাভাবিক। কিন্তু ওই যে বললাম, কাজ করলেও যে সমস্ত কিছু শেয়ার করব সেটাও কিন্তু হয়ে ওঠে না সকাল থেকে। সেই জন্য আমি কোনোদিনও শ্যুট করতেই পারি না আর কি, ওই মধ্যেখান থেকেই করতে হয়। মানে আমাদের হাউস ওয়াইফদের তো কাজ তো একই থাকে, কিন্তু করার ধরনটা মানে যেমন আমার সময় হিসেবে আমি কোন কাজটা আগে করব কোন কাজটা পরে করব সেটা যেমন ঠিক করে নিতে হয়। তো ওই রকমভাবে আমার মনে হয় ঠিক করে নিলে, আগে থেকে ঠিক করে রাখা থাকলে যে এই কাজটার পরে এই কাজটা করব, তাহলে মনে হয় আমার কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়। আর যেদিনকে না প্ল্যান করব তাহলে সেদিনকে কাজেরও অগোছালো হয়ে যায়, আর এটা ওটা করতে গিয়ে দেরিও হয়ে যায়। আর যদি প্ল্যান করে কাজগুলো করি, যে রাত্রি থেকে প্ল্যান করে ভেবে রাখি আর কি, যে সকালে উঠেই এইটা করব, এরপরে ওটা করব, তারপরে সেটা করব, তো এইরকম প্ল্যান করার থাকলে না তাহলে সকালে উঠেই এত ইজিভাবে কাজগুলো হয়ে যায়, তো আর ভাবতে হয় না যে এরপরে কি করব, তারপরে কি করব। তো সেই জন্য আমিও চেষ্টা করি রোজের প্ল্যান করে নেওয়ার, প্ল্যান করে কাজগুলো করার। তাহলে কি হচ্ছে, তাড়াতাড়ি কাজগুলো হয়েও যাবে। আবার এই কাজগুলো শেষ করার পরে আমার আবার এডিটের কাজ থাকে, তারপরে বাকি আদার্স অনেক কিছু কাজ থাকে, শুধু তো ঘরের কাজ নয়, বাইরেরও অনেক কিছু কাজ থাকে, সেগুলোকেও আমাকে করতে হয়। তো সেই জন্যে আর বুঝতেই পারছো আমাকে একা হাতেই সমস্ত কিছু কাজ সামলাতে হয়, কেননা আমার কোনো Helping Hand নেই যে কাজগুলো করে দেবে। অনেকে থাকে রান্না করার লোক, ঝাড়ু পোছা মারার লোক, তারপরে বাসন ধোয়ার লোক, জামা কাপড় ধোয়ার লোক তো থাকে, আমার কিন্তু সেসব কিছুই নেই। তো সেই জন্য নিজের হাতেই সমস্ত কিছু করতে হয়। ঘর ঝাড়ু মারা থেকে দেখতেই পাচ্ছ, ঘর মোছা, জামা কাপড় কাচা, জামা কাপড় শুকনো করতে দেওয়া, একটা ঘরে যত কাজ থাকে সমস্ত কিছু কাজই। আর এক্সট্রা করে আমার কাজটা আরও বেশি এই কারণে, তিনটে ছেলে মেয়ে, তিনটে ছেলে মেয়ের জামা কাপড় তো এক্সট্রা কত কাচতে হয়, তারপরে জামা কাপড় শুকনো করতে দেওয়া, সেই শুকনো জামা কাপড়গুলো গোছানো, মানে অনেক অনেক এক্সট্রা কাজ বলতে পারো। আর ছেলে মেয়েরাও যে একটু আধটু করবে, বড় মেয়ে হেল্প করে যখন ঘরে থাকে তখন ও হেল্প করে, কিন্তু ওর টাইমটাই বা কোথায়, ও যে আমাকে হেল্প করবে সেই টাইমটাও তো থাকতে হবে, তাই না? তবে আমিও চেষ্টা করি যে ওদেরকে মাঝে মাঝে কিছু দায়িত্ব দেওয়ার, তাহলে ওরাও শিখতে পারবে। তো সেই জন্য বড় মেয়েকে মাঝে মাঝে বলি করতে, ও যখন ঘরে থাকে তো করে তখন, তো অনেকটাই আমাকে হেল্প করে ঘরে থাকলে।
তো দেখো ঝাড়ু টাড়ু মারা হয়ে গেছে, এবার আমি স্নান করতে যাব। তো আজকে ভাবছি মাথায় শ্যাম্পু দেব। তো অনেক দিন মাথায় শ্যাম্পু দেওয়া হয়নি, আজকে তাই শ্যাম্পু দেবো মাথায়। আর শ্যাম্পু দিতে গেলে একটু স্নান করতে দেরি হয়ে যায়, না হলে আমার তো তাড়াতাড়ি স্নান হয়ে যায়, স্নান টান করেই সমস্ত কিছু কাজ করি। আর আজকে যেহেতু শ্যাম্পু দেবো তো সেই জন্য স্নানটা লেটে করছি।
তো দেখো স্নান টান করে চলে এসেছি, এবার করব নাস্তা, তারপরে রান্না বান্না সমস্ত কিছু করব, ঠিক আছে? তো চলো দেখতে থাকো।
স্নান টান করার পর পুজো টুজো করলাম, পুজো টুজো করে নাস্তা টাস্তা করে আর চলে এসেছি কিচেনে, রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে কি রান্না করছি বলো তো, তোমরা বুঝতে পারছো? হ্যাঁ, ঘুষো চিংড়ি, এগুলোকে ঘুষো চিংড়ি তো বলে, একদম ছোট ছোট চিংড়ি মাছগুলো সানডেতে নিয়ে এসেছিলো ওই চিংড়িগুলো। তো ভেবেই পাচ্ছিলাম না যে কী দিয়ে রান্না করব, কী দিয়ে রান্না করব। তারপরে ভাবলাম যে এখন যেহেতু শীতকাল, আর সেদিনকে পেঁয়াজ কলিও নিয়ে এসেছিলো, বেগুনও আছে, তো ভাবলাম পেঁয়াজ কলি দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে একটা তরকারি করি। যদিও এই তরকারিটা ছেলেমেয়েরা তো ঘুরেও তাকাবে না, এমনিতেই ওরা মাছ টাছ খায় না, আর এই দেখো ঘুগনি, কালকে রাত্রে বানিয়েছিলাম ঘুগনি, তো ওটাই আজকে ছিল, ওটা নাস্তাতে হয়ে গেছে, মানে রুটি আর ঘুগনি হয়ে গেছে। আর ওদিকে ভাতও বসিয়েছি, আলু সিদ্ধও দিয়েছি, কেননা এই তরকারি দিয়ে তো আমার ছেলে মেয়েরা খাবে না, তো ওদের জন্য আলু সিদ্ধ দিয়েছি, একটু ডাল বানিয়ে দেবো, ব্যাস ওরা আলু সিদ্ধ আর ডাল দিয়ে ভাত খেয়ে নেবে। আর আমাদের এই তরকারিটাই একটু গ্রেভি টাইপের করব, আমাদের হয়ে যাবে।
আর এই মাছটা রান্না করতে করতে না আমার একটা কথা খুব মনে পড়ছে, তো শুটকি মাছ, এই শীতকালে শুটকি মাছ কারা কারা খেতে ভালোবাসো সেটা আমাকে কিন্তু কমেন্ট করে বলবে। আমাকে কিন্তু খেতে দারুণ লাগে। অনেকে আছে খায় অথচ বলতে লজ্জা পায় যে শুটকি মাছ বললে আবার কি বলবে সামনের মানুষটা, যে এ বাবা ছি শুটকি মাছ খায়। কিন্তু আমার বলতে কোনো লজ্জাও নেই আর খেতে তো নেই, কেননা আমার যেটা ভালো লাগে আর যেটা আমি খেতে ভালোবাসি বা খাই সেটা নিয়ে তো কখনোই লজ্জা করা উচিত নয় আমি মনে করি। যেহেতু খাওয়ার জিনিস ওটা খায় তো আমিও খাই, তো কি আছে, খেতে ভালোবাসি। আর ওই শুটকি মাছ আর এই পেঁয়াজ কলি দিয়ে একদম ঝাল ঝাল কষা কষা করে রান্না করলে যা দারুণ লাগে না, তার উপর ধনে পাতা এই শীতকালের, উফ, মানে শুনেই আর ভেবেই তো জিভে জল চলে আসছে। তোমাদের কার কার পছন্দ ফেভারিট আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
গুড ইভিনিং। দেখো সন্ধেবেলা সন্ধে টন্ধে দিয়ে টিয়ে আর এই যে গরম গরম চা, আজকেও লাল চা, আজকেও নিয়ে আসা হয়নি, মানে গ্রিন টিটা নিয়ে আসা হয়নি। ভাবছি চাটা খেয়ে একটু নিচে নামবো, ঠিক আছে? তো দরকারি কিছু জিনিসপত্র কেনার আছে, ওগুলো সব কিনবো। তো দেখছি গ্রিন টিটা যদি পাই নিয়ে আসবো। আমারও মনটা ফোঁস করছে, কত দিন হয়ে গেল গ্রিন টি খাওয়া হয়নি সত্যি, ঠিক আছে? তো চলো আজকে লাস্ট খেয়ে নিই এই চাটা, ঠিক আছে? আর বিস্কিট তার সাথে দেখো বিস্কিট নিয়েছি, এই যে মারিগোল্ড বিস্কিট। কার কার ফেভারিট বলো? ফেভারিট বলতে কি, আমার চায়ের সাথে যে কোনো দু তিনটে বিস্কিট চাই চাই, সে গ্রিন টি হোক আর এই লিকার চাই হোক, ঠিক আছে? আর আমার বড় মেয়ে চলে এসেছে, বড় মেয়ে আজকে বানাচ্ছে ম্যাগি, ও ম্যাগি খাবে, ওর খাওয়া হয়ে গেলে তারপরে আমি আর ও দুজনে যাব, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, ততক্ষণে চাটা খেয়ে নিই তাড়াতাড়ি, তারপরে রেডি হয়ে আসছি। এই যে দেখো রেডি হয়ে গেছি, যাচ্ছি একটু নিচে। বললাম না কিছু দরকারি জিনিসপত্র আছে, ওগুলো কিনবো, তারপরে যদিও 8টা বেজে গেল, সেই দেরি হয়ে গেল। আর এখন না ছোটোবেলা বলে ওই এই সন্ধে হচ্ছে, এই 8টা বেজে যাচ্ছে, এই 9টা বেজে যাচ্ছে, সকালে উঠতে না উঠতেই 12টা। মানে এই শীতকালের বেলা মানে না কখন যে হু হু করে বেরিয়ে চলে যায় বোঝা মুশকিল, কাজই শেষ হয় না। আর এমনিতেই আমার কাজ শেষ হয় না, তার উপর আবার এই ছোটোবেলা। তো যাই বা হোক, লেট হয়ে গেছে, তো চলো যাই গুটি গুটি পায়ে। যদি পারি তো তোমাদেরকে শেয়ার করব, না হলে ঘরে এসে কথা বলছি। আর কি কি নেব অবশ্যই তোমাদেরকে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। দেখো নিচে থেকে চলে এসেছি, আর এসেই বসে পড়েছি এখানে নিচেতেই। দেখো এরকম করে বসে পড়েছি নিচে। আর কি কি কিনে নিয়ে এসেছি বলো তো? হ্যাঁ তোমাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। আর আর একটা জিনিস কিনে নিয়ে এসেছি, দেখো ও মাথায় দিয়ে ওই দেখা একবার, দারুণ, হ্যাঁ দারুণ আরাম লাগে কিন্তু, কি আরাম লাগে এইটা।
সব থেকে স্যাটিসফাইং জিনিস কিনেছি আমি।
এই
উল্টা খুঁজলি হয়।
যে দেখো এইটা, দারুণ দারুণ দারুণ, ঘুম এসে যায়। একটা আগে ছিল তো খারাপ হয়ে গেছিলো, তারপরে আর খুঁজেই পাচ্ছিলাম না, আজকে পেয়েছি, নিয়ে এসেছি সেই জন্য। ঠিক আছে, তো দাঁড়াও কি কি নিয়েছি তোমাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়, ঠিক আছে? দেখো একটা সবজি কাটার প্যাড নিয়েছি। সবজি কাটার প্যাড আমার কাছে ছিল, দেখেছিলে পিঙ্ক কালারে, তো ওটা হচ্ছে হারিয়ে গেছিলো, মানে সেই যখন আমরা দুর্গাপুজোর সময় স্টল লাগিয়েছিলাম না, ওখানে হারিয়ে গিয়েছিল। তারপরে নিয়েছি একটা বটল, আমার ছেলের স্কুলের বটলটাও হারিয়ে ফেলেছে, সেই জন্য একটা বটল নিয়েছি। আর এই যে আমার গ্রিন টি, যেটার জন্য আমি কবে থেকে তরপাচ্ছিলাম, এই যে আমার গ্রিন টি, সোসাইটির গ্রিন টি নিয়েছি, সোসাইটি গ্রিন টি নিয়েছি। আর এইখানে এই যে দেখো এটা বালতি নিয়েছি, একটা মগ নিয়েছি, এটা টয়লেটের জন্য বালতি মগ। আর এই যে ন্যাপকিন নিয়েছি, মানে হ্যাঁ কিচেনের জন্য নিয়েছি। আর এখানে দুধ আছে, বিস্কিট আছে, পনির আছে। সব থেকে এই যে এটা আমার কাজের জিনিস, এটা সব থেকে। ঠিক আছে, এই হচ্ছে আজকে। বেশি কিছু আর নেওয়া হয়নি, এমনিতেই বললাম না লেট হয়ে গেছিলো, লেটেই গেছিলাম, তো সেই জন্য আর কিছু নেওয়া হয়নি।
তো দেখো কিচেনে চলে এসেছি ডিনার বানাবো বলে, মানে একটা কাজ শেষ না হতে হতেই আর একটা কাজ ধরা বাঁধা থাকে। আর আজকে একটু লেট হয়ে গেছে, তো কি বানাবো কি বানাবো, ওই যে পনিরটা নিয়ে এসেছিলাম, তো ভাবলাম একটু পরোটা বানাই। আর একটু আজকে অন্য রকমের নতুনত্বভাবে একটু আইডিয়া করলাম যে কি বানাই। তো এই পনিরটাকে দেখো একদম ম্যাশড করে নিয়েছি। ম্যাশড করে আর এই যে ভিতরে পুর দিয়ে দিচ্ছি, পুর দিয়ে আর পরোটা বানাবো। একদম নতুনত্ব একটা ডিশ, জানি না কেউ তোমরা এরকম বানিয়েছো কি কি জানি, আমি কিন্তু এটা কোনো ভিডিওতেও দেখিনি আর কিছু দেখিনি, জাস্ট নিজের মন থেকে। তো ভাবলাম এখন যদি পনিরের তরকারি করতে যাই লেট হয়ে যাবে, আর আবার রুটি করবো লেট হয়ে যাবে, তার থেকে এক কাজ করি, আমার ছেলে মেয়েরা যেহেতু পরোটা খেতে ভালোবাসে তো সেই জন্য এই পনিরটার পুর দিয়েই পরোটা বানিয়ে দিচ্ছি। আর আমার ছেলে বললো আমার জন্য একটা চিনি দেওয়া পরোটা বানাবে, মানে ওই পনিরেতেই একটু চিনি দিয়ে দেবো আর ওই চিনি দেওয়া পরোটা বানাবো। আর আমাদের জন্য এমনি পরোটা বানাচ্ছি। আর ওই দিনকে চাটনিটাও ছিল, সেই চাটনিটাও আজকে কিন্তু ইউজ হয়ে যাবে। মানে কোনটা বলো তো, সেই যেদিনকে ধোসা বানিয়েছিলাম সেই নারকোলের চাটনি বানিয়েছিলাম, অনেকটা হয়ে গিয়েছিলো, ওটাই ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো ওটা দিয়েই হয়ে যাবে। আর এটা সস দিয়েও কিন্তু ভালো লাগতো, বাট সস শেষ হয়ে গেছে, তো সেই জন্য ওই চাটনি দিয়েই খাওয়া হয়ে যাবে। আর সবার জন্য দুটো দুটো করে বানাচ্ছি। আর দুপুরের তো একটু তরকারি ভাত ওটা রয়েইছে। আর আমার হাজব্যান্ড কিন্তু এই পরোটা খেয়ে একদম তেলের জিনিসটা খেয়ে শুতে পারে না, তো সেই জন্য ওর জন্য ভাত আছে, তরকারি আছে, শেষে দুটো ভাত তরকারি খেয়ে নেবে, ব্যাস হয়ে যাবে। আর পরোটা, লুচি পরোটা করলে তো আমার ছেলে মেয়েদের তো একদম মজায় মজা, ওরা কিন্তু তৃপ্তি ভরে এটা খায়। এমনি তরকারি দিয়ে রুটি বা ভাত তরকারি খাওয়ার থেকে এই পরোটা, লুচি, রুটি এই সবগুলো কিন্তু একদম মন তৃপ্তি করে খায় আর কি, খুশি খুশি খেয়ে নেয়। তার উপর তো এরকম পনির দেওয়া, ব্যাস তাহলে তো কোনো কথাই নেই। তো চলো বানিয়ে নিই। আর আমার এই কিচেনের এইখানটা প্ল্যাটফর্মটা না, এই যে বানিয়ে করতে গেলে খুব অসুবিধে হয়, তো সেই জন্য আমি রুটিও দেখেছো তো তোমরা, আগে সব বেলে নিয়ে তারপরে আমি সেঁকতে আসি। আর যেহেতু পরোটা করছি সব জিনিসগুলোকে একটু একটু সব সরিয়ে দিলাম, সরিয়ে পরোটা করার মতো ওই একটু জায়গা করে নিয়ে আর এই একটা একটা করে বেলছি আর একটা একটা করে করছি। এটা কিন্তু ডেলি হয় না, মানে এখানেই বেলবো এখানেই সেঁকবো হয় না, মানে বুঝতেই পারছো মিডিল ক্লাস ফ্যামিলিতে অনেক কিছুই অ্যাডজাস্ট করে চলতে হয় এই আর কি। তো অ্যাডজাস্টের নামই তো জীবন, তাই তো এই যে দেখো আমার পরোটা হয়ে গেছে, 10টা বললাম না, 10টা পরোটা করেছি, সবাইয়ের দুটো দুটো করে, আর সব পরোটাই বলতে গেলে হয়ে গেছে। আর এই যে খাবার টেবিলে চলে এসেছি নিয়ে, আর এই যে চাটনিটাও অল্পই আছে, সেদিনকেই অনেকটা খেয়ে নিয়েছিল, মানে এতটাই সুন্দর হয়েছিল না চাটনিটা, তো ওই দিনকেই খাওয়া হয়ে গেছিলো। তো চলো খেয়ে নিই, তারপরে আসছি।
তো ডিনার করে বাবু তো ডিনার করে চলে এসেছি, এবার চুল টুল আঁচড়াবো, বোরোলিন লাগিয়ে নিয়েছি অল্প, আর একটু লাগাবো। মুখে কিছু মাখবো না, আগে আগে মাখতাম নাইট ক্রিম, আগে আগে লাগাতাম, এখন আর লাগানো হয় না, মনে হয় কখন শোবো। আর নাইট ক্রিম কোথায়, আমি কোথায়, সব চলে গেছে, গায়েব হয়ে গেছে। তো যাই বা হোক, আমার হাজব্যান্ড তো শুয়ে পড়েছে, ছেলেও শুয়ে পড়েছে, আমি এবার শোবো, বড় মেয়েও শুয়ে পড়েছে, সবাই মোটামুটি শুয়ে পড়েছে, মানে বড় মেয়ে জেগে আছে, এখনও ঘুমায়নি, তো শুয়ে পড়েছে, ঠিক আছে। তো ডিনার করে জোয়ান খাচ্ছিলাম, ঝাঁঝ ঝাঁঝ বেশ ঝাঁঝালো ঝাঁঝালো জোয়ানটা ভালোই লাগে, না হলে হজমোলা খাই। এখানটা কীরকম খসখস খসখস করছে। আগে না এখানে ঠান্ডা থাক বা নাই থাক, আর শীতকালে মানে ওই একটু ক্রিম টিম লাগিয়ে শুতাম, গরমকালেও একটা যা হোক ক্রিম লাগিয়ে শুতাম, এখন আর লাগাতে ওসব ভালো লাগে না। সময়ের সাথে সাথে সব কিছুই চেঞ্জ হয়ে যায়। হ্যাঁ, নিজের যত্ন বা নিজের কেয়ার করার জন্য কোনো বয়স বা কোনো কিছু থাকে না, তবুও এখন এতটাই মানে আলসেমি হয়ে গেছি, আর মনে হয় না যে কিছু লাগাবো। তো যাই বা হোক, চলো শুয়ে পড়ি। আজকের দিনটা এইভাবেই কাটলো, তোমাদের কেমন কাটলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। আর আবার কালকে নতুন একটা দিন, নতুন সূর্য। আর বলে না, মানুষ ঘুমিয়ে পড়লে অর্ধেক মরার সমান। তো দেখা যাক আজকে ঘুমাই, কালকে সকালে উঠতে পারি কি না, ঠিক আছে? যদি উঠতে পারি, ভগবানের অসীম কৃপা আমার ওপর। তো চলো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা, বাই। সবাই খুব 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 ভালো থেকো, গুড নাইট।